ডিজাইন।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ
মাথা নষ্ট করা কালার হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে একদম পুরা বডিতে।
হ্যাঁ
চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ
আর পুরা বডিতে আপনারা দেখেন আরি সিকোয়েন্সের ডিজাইন করা হবে, ভরপুর কাজ করা হবে পুরা বডিতে।
কাজটা ভাই দেখেন, কাজটা দেখেন অনেক সুন্দর কাজ। হ্যাঁ ডিজাইন দেখেন,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে লোন থ্রিপিস এগুলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা লোনের মধ্যে ডিজিটাল প্রিন্টার আরি এবং সিকোয়েন্সের ভরপুর কাজ, ভরপুর। এই যে দেখেন একটা শাড়ি ক্যাটরিনা প্রিন্টের ডিজিটালের মধ্যে আরি কাজ করা, অনেক সুন্দর ভাই।
দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালার হবে এগুলো।
এটার মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
দেখেন পাকিজার মধ্যে তাঁতপার
হ্যাঁ পাকিজা তাঁতপাড় ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। অনিশা ববি এরকম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ যেরকম দেখতেছেন সেম এরকম।
হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং থ্রিপিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রিপিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে দেখাবো শাড়ি এবং থ্রিপিস। ভাই আলহামদুলিল্লাহ আমি যেহেতু ভালো আছি, আপনার ভিডিও যারা ফলো করে তাদেরকেও ভাই আজকে রেট দিয়ে ভালো করে দিব।
সব ধামাকা অফার থাকবে আজকে।
হ্যাঁ ভাই অফার থাকবে।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের শোরুমের নাম হচ্ছে প্রথমে আইজা শাড়ি বিতান, আমাদের এখানে থ্রিপিসও আছে। আর আমাদের লোকেশন বাবু রোডের পাশেই মাধবদী নতুন বাস স্ট্যান্ড আমাদের দোকানটা।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই হ্যাঁ, এটা একটা সুবিধা আছে, যদি কেউ না আসতে পারে অল্প টাকার মাল নিবে, ব্যবসা করতেছে অথবা ব্যবসা শুরু করবে অল্প টাকার মাল নিয়ে, তারা অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে দেখে দেখে অর্ডার করতে পারবে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স লাগবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে বাকি টাকা দিতে পারবে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। আমরা খুচরা বিক্রি করি না, অবশ্যই পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করবেন। আর অবশ্যই পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
আর পাঁচ হাজার টাকার মধ্যে শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বা এক লাখ টাকার মালও নিতে পারবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই প্রথমে দেখাবো লোনের মধ্যে।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে লোন থ্রিপিস এগুলো
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা লোনের মধ্যে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ হবে এগুলো। সালোয়ার কাপড় কাগজ
সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সোয়া দুই গজ থাকবে।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
হ্যাঁ সম্পূর্ণ সুতি।
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, সম্পূর্ণ পাঁচ হাত।
হ্যাঁ এটার মধ্যে চারটা কালার আছে, দুইটা ডিজাইন আছে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র তিনশো ষাট টাকা। ভিডিওটা শর্ট করার জন্য শুধু এক পিস করে পনেরো বিশটা তিরিশ পিস দেখাবো, কিন্তু মাল আছে অনেক, প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে অনেক ডিজাইন আছে এবং অনেক কালার আছে।
চমৎকার কাজ করা হবে এবং চমৎকার ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ গর্জিয়াস, একবারে গর্জিয়াস কাজ করা থাকবে।
দেখেন পুরো বডিতে জরি সুতার গর্জিয়াস কাজ, যারা জর্জেট পরতে পারেন না তারা এটা নিতে পারেন।
এটা হচ্ছে সুতি, হ্যাঁ এটা হচ্ছে সুতির মধ্যে পিওর আড়াই গজের একটা সালোয়ার থাকবে, এক হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, ওড়নাতেও কাজ করা হবে।
এই যে দেখেন, হ্যাঁ ভাই, হ্যাঁ ওনার তো কাজ করা থাকবে।
মাত্র
মাত্র চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা।
হ্যাঁ এই যে দেখেন, এটার মধ্যেও কালার আছে।
কালামকারী জমজমের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা অনেকেই জমজম সুইস লোন বলে বিক্রি করে, কিন্তু এটা অরিজিনালি হবে।
হ্যাঁ এটা সবাই বিক্রি করে চারশো আশি টাকা, কিন্তু আমাদের থেকে নিতে পারবে চারশো তিরিশ, অনলি চারশো তিরিশ।
আচ্ছা, অনলি চারশো তিরিশ।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ।
এই যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
হ্যাঁ হ্যাঁ পুরো পাঁচ হাত। অনেক ডিজাইন আছে, এই যে দেখেন, একবারে নিউ ডিজাইন, Free size.
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, একদম free size body.
এটা একবারে নতুন ডিজাইন ভাই, দেখেন একবারে নতুন ডিজাইন।
ভাই প্রত্যেকটাতে কয়টা কালার থাকবে ভাই ডিজাইনে?
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে কালারফুল মাল এগুলো।
এই যে দেখেন কালারফুল একদম। হ্যাঁ সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা।
এগুলো নর্মালি আমরা চারশো পঞ্চাশ চারশো আশি টাকা বিক্রি করি, শুধু ভিডিওতে অফার দিয়ে ভিডিও করি সেজন্য এত কমে দেই। এই যে দেখেন একদম ম্যাচিং, একদম ম্যাচিং প্রিন্ট।
এই যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট।
এই যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের,
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, জমজম সিল দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের। এটা হচ্ছে জামাটা সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, একবারে ডিজিটাল প্রিন্ট হবে।
এই যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ পাঁচ হাত। হ্যাঁ মাত্র চারশো তিরিশ টাকায় দিলাম জান অফার।
মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
ডিজিটাল প্রিন্টের বি গ্রেডের জমজম মাত্র চারশো তিরিশ। দেখেন একদম কালারফুল, ম্যাচিং করা একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি একটা ওনা থাকবে, একদম ম্যাচিং করা থাকবে, মাত্র চারশো তিরিশ টাকা।
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে। মাত্র কত করে দিচ্ছেন? কালামকারী এবং ডিজিটাল জমজম বি গ্রেড, সব এক রেট।
হ্যাঁ সব এক রেট দিয়ে দিছি জান ভাই, অফার। এরপর হচ্ছে জমজম, এটা হচ্ছে অরিজিনাল ফ্রি সাইজের জমজম।
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো,
হ্যাঁ এটার মধ্যে চারটা কালার আছে।
চারটা কালার,
হ্যাঁ দাম দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি,
ম্যাচিং করা একটা সালোয়ার থাকবে এবং পাঁচ হাতের, হ্যাঁ আড়াই গজ, পাঁচ হাতের একটা নামাজে একটা ওনা থাকবে,
আড়াই গজ। এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত,
একদম ম্যাচিং করা থাকবে। হ্যাঁ ম্যাচিং করা ক্যাটালগ সব প্যাটেল ইন্ডিয়ান ডিজাইন এটা। ভাই এই মালটা সবাই বলতে পারে, সব ভিডিওতে দেই।
পঞ্চাশ প্লাস
এই মালটা ভাই এত পরিমাণ চাহিদা, কাস্টমার যায় না সেই চায়, এই জন্য এই মালটা আমরা স্টকে অলরেডি সবসময় রেখে দিই।
স্টাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে এটা।
হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা থাকবে প্লাজো।
এই দেখেন সালোয়ার দেখেন, বডির সাথে ম্যাচিং করা প্লাজো সিস্টেম প্রিন্ট হবে এটা,
হ্যাঁ ছয় ফুট মহিলাও যদি হয় তাদের ওইটা হবে, সবার হবে।
সবার হবে এটা।
এটা অনেক বড়,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং প্রিন্ট হবে।
ম্যাচিং করা একবার অনেক বড়, মাত্র চারশো আশি। এই যে দেখেন অল ওভার আরি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজের মধ্যে অনেক সুন্দর কালার হবে, আরি কাজের ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর।
অল ওভার আরি হবে। হ্যাঁ আড়াই গজের একটা সালোয়ার থাকবে
সালোয়ার আড়াই গজ সালোয়ার থাকবে সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি, এবং সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত এবং ওনাতে আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ একদম ম্যাচিং করা হবে। হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম লাক্সারি জমজম।
অনলি পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল হবে এটা।
হ্যাঁ একবারে পিওর অরিজিনাল অরিজিনাল বয়লার একটা আড়াই গজের একটা সালোয়ার থাকবে, সাতশো বিশ টাকা।
জমজম লাক্সারি, আড়াই গজের সালোয়ার হবে, একদম অফার
সবাই সাতশো বিশ টাকা বিক্রি করে, আমি দিয়ে দিলাম পাঁচশো নব্বই, অনলি পাঁচশো নব্বই, সব অফার প্রাইস।
অনলি পাঁচশো নব্বই, সব অফার প্রাইস।
এই যে ডিজাইন দেখেন, এই যে দেখেন ডিজাইন।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ,
জমজম ডিজিটাল সুইস কটন, এগুলো
এটা পাকিজা কারখানার,
সব রং কালার গ্যারান্টি হবে একদম,
একশো একশো পার্সেন্ট গ্যারান্টি। যারা ভাই রং গ্যারান্টি চায় তাদের জন্য এই মালগুলো নিতে পারবেন।
তারা এগুলো নিতে পারে।
যদি এক কষ রং যা বানানোর পরে টাকা ফেরত দিব ভাই।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ।
হ্যাঁ দেখেন ডিজাইন গুলা দেখেন, একবারে জীবন্ত ফুল।
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত।
হ্যাঁ, মাত্র পাঁচশো নব্বই টাকা।
মাত্র
এগুলা সব ভাই কঠিন ডিজাইন দেখেন, একদম কালারফুল, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার, অবশ্যই সুতি হবে ভাই।
অনেক সুন্দর কালারফুল মাল দেখেন, কালার গুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন, সুতি হবে।
লাক্সারি জমজম মাত্র পাঁচশো নব্বই টাকা। ভাই যারা কোয়ালিটি ফুল মাল নিয়ে ব্যবসা করতে চান, এইসব কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করেন।
দেখেন ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, একদম ম্যাচিং।
হ্যাঁ, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র পাঁচশো নব্বই টাকা।
মাত্র
ডিজাইন দেখেন,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন এগুলা ভাই।
ডিজিটাল জমজম,
হ্যাঁ, সালোয়ারের কাপড় একশো একশো এবং সুতি আড়াই গজ।
সম্পূর্ণ সুতি আড়াই গজ।
এই যে দেখেন একদম ম্যাচিং করা,
ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত। মাত্র কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র পাঁচশো নব্বই টাকা। মালগুলা এত কোয়ালিটিফুল হবে, এই যে দেখেন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার হবে। ডিজিটাল প্রিন্ট প্লাস আরি সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে একদম পুরো বডিতে।
হ্যাঁ, পুরা বডিতে ভাই।
অনেক সুন্দর কালারফুল মাল।
এই মালগুলা এই মালগুলা ভাই আটশো পঞ্চাশ টাকা, আটশো আশি টাকা সব পেজে বিক্রি করতেছে, বুঝছেন?
আচ্ছা, আপনি কত করে দিতেছেন ভাই?
আমি অফার দিয়ে দেব ভাই। এই যে দেখেন আড়াই গজের একটা অরিজিনাল আড়াই গজের একটা বয়েল একটা সালোয়ার থাকবে এবং ওড়নাটা দেখেন, ওড়নার মধ্যে অনেক কাজ করা থাকবে, একবারে জীবন্ত ফুল, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট দেখছেন,
এই যে দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, জামা ওনা সেম প্রিন্ট হবে এবং ওনাতেও আপনার গর্জিয়াস কাজ করা হবে আরি সিকোয়েন্সের।
গর্জিয়াস কাজ করা থাকবে। চারটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে। এইগুলা দিচ্ছি ভাই অফার রেটে মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা
মাত্র অনলি সাতশো বিশ টাকায়, একশো থেকে দেড়শো টাকা ডিসকাউন্ট।
প্রত্যেক মালে ভাই।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
দেখেন এই যে ডিজাইন গুলা দেখেন, একবারে কোয়ালিটি ফুল, পিওর আশি আশি সুতাটা হবে, পিওর আশি বাই আশি সুতা, free size body.
এগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল মাল হবে, এগুলো একদম free size body।
এই যে দেখেন সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে। কোয়ালিটি ভাই, এগুলো কোয়ালিটি ফুল মাল। এই যে দেখেন ওড়না কত সুন্দর,
এই যে দেখেন ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
অনেক সুন্দর। হ্যাঁ ভাই, সাতশো বিশ টাকা ইনটেক মাল।
মাত্র সাতশো বিশ টাকা, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি হবে, পুরা বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি সিকোয়েন্সের কাজ, কাপড় বডিতে হয়েও বাঁচবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর সিকোয়েন্স কাজ অনেক বড় ভাই। এই যে সম্পূর্ণ আড়াই গজ ম্যাচিং করা একটা সুতি সালোয়ার হইব।
সুতি সালোয়ার হবে। যে ওনাটা দেখেন,
এগুলা ভাই বারোশো টাকা, পনেরোশো টাকা, বারো পনেরোশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। দেখেন এই যে কত সুন্দর,
এই যে দেখেন ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট, ওনাতেও সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ একবার ম্যাচিং করা, এগুলো কোনো কন্ট্রাস্ট না, বডি একরকম জামা একরকম, এগুলা না ভাই, একদম ম্যাচিং।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো বিশ টাকা। কেউ যদি এক দেড়শো পিস নেয় তার জন্য কিছু ডিসকাউন্ট দিব। এইটার মধ্যেও চারটা কালার।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ,
আর পুরো বডিতে আপনারা দেখেন আরি সিকোয়েন্সের ডিজাইন করা হবে, ভরপুর কাজ করা হবে পুরো বডিতে।
কাজটা ভাই দেখেন, কাজটা দেখেন অনেক সুন্দর কাজ। হ্যাঁ, এই যে আপনার এইভাবে এইভাবে উল্টা পাশে দিলে দেখা যায় একদম ভরপুর ভরপুর কাজ করা।
এই দেখেন উল্টা পাশে দেখেন, উল্টা পাশে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা। এটা জামা এবং ওড়নাতে কাজ করা,
হ্যাঁ, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার, সুতি সালোয়ার, একবারে ম্যাচিং করা, ম্যাচিং করা, একবারে জীবন্ত ফুল।
সুতি হবে এগুলো। এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, ওড়নাতেও কাজ করা হবে।
হ্যাঁ ভাই, মাত্র সাতশো বিশ টাকা Offer rate.
অনলি সাতশো বিশ। ভাই এখন কি কালেকশন দেখাবেন ভাই?
এখন দেখামো ভাই শাড়ি কালেকশন। শাড়ির শুরুতে ভাই একটা শাড়ির ব্লাউজ পিস আছে, একটা ব্লাউজ পিস এক গজ, সম্পূর্ণ এক গজ হবে। এটা শাড়ির ব্লাউজ পিস, মহিলাদের ব্লাউজ পিস হবে, ছোট বাচ্চাদের জামা হবে, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ির।
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো,
হ্যাঁ, মাত্র দিচ্ছি ভাই তিরিশ টাকা,
মাত্র তিরিশ টাকা পিস ভাই।
মাত্র তিরিশ টাকা। হ্যাঁ,
ভাই ডিজিটাল প্রিন্টের এক গজ কাপড় কিনতে গেলে তো ভাই একশো বিশ টাকা দেড়শো টাকা লাগে ভাই।
আমার থেকে নিতে পারবে তিরিশ টাকা। এগুলা ভাই তিরিশ টাকাতে কিনা পঞ্চাশ টাকা লাভ করে আশি টাকা বিক্রি করতে পারবে অনায়াসে।
ভাই এটা কতটুকু কাপড় আছে ভাই?
সম্পূর্ণ এক গজ, এই দেখেন ভাই, সম্পূর্ণ এক গজ, এভাবে মাইপে নিবা হাতে এক গজ।
সম্পূর্ণ এক গজ, হাতে এক গজ মাপে নেবেন এগুলো।
হ্যাঁ ভাই, এক গজ মাইপে নিব, ব্লাউজ পিস সারা, সিল্ক বাটিক।
অনেক সুন্দর কালারফুল মাল হবে, অনেক সুন্দর করে আপনার লেস লাগানো থাকবে এগুলো শাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, জুল লাগানো থাকবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দশ টাকা কমাই দিলাম দাম, তিনশো চল্লিশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কালারফুল সিল্ক শাড়ি দেখেন, ব্লাউজ পিস ছাড়া সিল্ক শাড়ি মাত্র তিনশো চল্লিশ টাকা, সম্পূর্ণ বারো হাত,
সিল্ক শাড়ি আছে দেখেন, মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা। এরপরে দেখাবো ভাই সম্পূর্ণ সোয়া এক গজ ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ সিল্ক শাড়ি, নিজস্ব মাল।
এগুলো আমাদের নিজস্ব করা,
এই যে সিল দেয়া আছে আইজা শাড়ি বিতান,
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব এটা। মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইন গুলা দেখেন, অনেক ডিজাইন আছে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ডিজাইন গুলো দেখেন এগুলো সিল্ক শাড়ির মধ্যে
মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা, সোয়া এক গজের একটা ব্লাউজ পিস থাকবে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, এগুলা যদি পাঁচ বছরের রং যায় ফেরত নিমু যান।
এগুলো কালার থাকবে তো এগুলো ভাই? পাঁচ বছরের রং গেলে ভাই,
হ্যাঁ, পাঁচ বছরের রং গেলে ফেরত।
ভাই মানুষের শরীরের কালারই তো পাঁচ বছরে চেঞ্জ হয়ে যায় ভাই।
এই শাড়ির গ্যারান্টি দিতে পারি ভাই, এগুলো আমি নিজে তৈরি করি, কোয়ালিটি থেকে কোয়ালিটি ফুল। এরপরে দেখাবো ভাই কোসেক শাড়ি, আরি এবং গর্জিয়াস আরি এবং সিকোয়েন্সের কাজ করা, মাত্র চারশো তিরিশ টাকা দিলাম জান, চারশো বিশ টাকা দিয়ে দিলাম, চারশো বিশ।
দেখেন অনেক সুন্দর কালার, মাত্র চারশো বিশ।
দেখেন মাত্র চারশো বিশ, একবারে গর্জিয়াস কাজ করা থাকবে,
অনেক কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, cosec sari plus digital print হবে এগুলো।
ডিজিটাল প্রিন্টার আরি এবং সিকোয়েন্সের ভরপুর কাজ, ভরপুর। এই যে দেখেন একটা শাড়ি, একটা শাড়ি উল্টায় দেখাই, দেখেন কি পরিমাণ কাজ, একদম ভরপুর কাজ।
কালার গুলো দেখেন, এই দেখেন ভরপুর কাজ হবে পুরা বডিতে,
এই যে মনপুরা সুইচ বয়েল,
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
সম্পূর্ণ বারো হাত, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। প্রতি পিস শাড়িতে অফার দিয়ে দাম রাখছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা সুইচ বয়েল।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা সুইচ ভয়েল।
দেখছেন অনেক কালেকশন আছে, অভাব নেই, কালার ডিজাইনের অভাব নেই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালার, সুইচ ভয়েল, অনেক সুন্দর কালারফুল হবে,
হ্যাঁ, গরমের আরাম বাটিক, এই যে ব্লাউজ পিস একদম ম্যাচিং করা থাকবে,
ব্লাউজ পিস সহ গরমের আরাম বাটিক শাড়ি এগুলো।
মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে,
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে অনেক কালার আছে, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, তিনশো নব্বই টাকা।
অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে, মাত্র
এরপরে দেখাবো ভাই স্ট্যান্ডার্ড ম্যাচিং করা ব্লাউজ পিস সহ স্ট্যান্ডার্ড শাড়ি।
অনেক সুন্দর কালারফুল হবে।
এই যে দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, স্ট্যান্ডার্ড শাড়ির মধ্যে
মাত্র চারশো পঞ্চাশ। দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
ব্লাউজ পিস সহ। দেখেন
এরপরে হচ্ছে অনিশা ববি, এরকম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ যেরকম দেখতেছেন সেম এরকম।
হ্যাঁ, অনিশা ববি কোম্পানি শোরুমে বিক্রি করে পাঁচশো পঞ্চাশ। আমাদের এখানে আনসেটিং, মানে এক একটা এক রকম ডিজাইন, সেজন্য এগুলো দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা। এক কালার ব্লাউজ পিস থাকবে। ভাই এই সুতাটা পিওর আশি আশি সুতা, আপনি কাপড়ে হাতটা দিয়া আপনি, হ্যাঁ অনেক ভালো সুতা, অনেক ভাই গ্যারান্টি সুতা, একশো পার্সেন্ট রং করে গ্যারান্টি, মাত্র চারশো নব্বই টাকা,
দেখেন কাপড় হাতে ধরবেন তাহলে বুঝবে, বুঝতে পারবেন। ব্লাউজ পিস দেখেন, ব্লাউজ পিস সহ মাত্র চারশো নব্বই।
মাত্র চারশো নব্বই। এভেলেবেল কালেকশন আছে, যত পিস লাগে নিতে পারবে, মাত্র চারশো নব্বই টাকা।
দেখেন অনেক সুন্দর কালার,
এরপর হচ্ছে পাকিজার মধ্যে তাঁতপাইর,
পাকিজার মধ্যে তাঁতপাড়,
হ্যাঁ পাকিজা তাঁতপাড় ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা থাকবে, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ।
দেখেন ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে পাকিজার, হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো চারশো বিশ টাকায় তাঁতপাড় পাকিজা প্রিন্ট।
তারপর হ্যাঁ পাকিজা প্রিন্টের মাত্র পাঁচশো বিশ টাকা।
দেখেন পাঁচশো বিশ টাকায় পাকিজা তাঁতপাড়।
হ্যাঁ এরপর হচ্ছে এরকম মিঠাই, দেখেন এরকম লেখা থাকবে, সিল থাকবে মিঠাই, মাত্র পাঁচশো বিশ টাকা।
দেখেন সিল দেওয়া থাকবে মিঠাই, অনলি পাঁচশো বিশ টাকায়।
হ্যাঁ এটা হচ্ছে ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচশো বিশ টাকা, এটার মধ্যে কালার আছে এটার সাথে এক, হ্যাঁ এগুলো হচ্ছে ম্যাচিং করা ব্লাউজ পিস, মাত্র পাঁচশো বিশ টাকা।
অনেক সুন্দর কালার হবে, ব্লাউজ পিস সহ অনলি পাঁচশো বিশ টাকা।
এই যে ব্লাউজ পিস একদম ম্যাচিং করা থাকবে, ডিজিটাল প্রিন্টের মিঠাই মাত্র পাঁচশো বিশ টাকা।
ডিজিটাল প্রিন্ট
প্রত্যেক মিঠাই শাড়ি প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র পাঁচশো বিশ টাকা।
মিঠাই শাড়ি। দেখেন কালার গুলো দেখেন অনেক সুন্দর কালারফুল,
ক্যাটরিনা প্রিন্টের ডিজিটালের মধ্যে আরি কাজ করা, অনেক সুন্দর ভাই, এটার মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে,
অনেক সুন্দর কালার হবে এগুলো। দেখেন পুরা শাড়িতে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে এবং ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
আরি কাজ করা, হ্যাঁ এগুলো ম্যাচিং করা, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র ছয়শো দশ টাকা, মাত্র ছয়শো দশ।
দেখেন অনেক সুন্দর কাজ করা থাকবে, মাত্র ছয়শো দশ।
অল্প কিছু মাল আছে, অল্প কিছু, যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, অল্প কিছু মাল আছে, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র একদম ম্যাচিং করা ব্লাউজ পিস, মাত্র ছয়শো দশ টাকা।
দেখেন আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট। দেখেন মাত্র কত করে দিচ্ছেন ভাই এটা? ম্যাচিং করা ব্লাউজ পিস। প্রিভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।